হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে একটা ভাইরাল টপিক নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ওই যে সামনে যে ঘড়িটা আছে, এই ঘড়িটা এখন ভীষণ ভাইরাল হচ্ছে আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টা, তাছাড়াও গুগলে তো সবসময় একে দেখা যাচ্ছে। জানো এই ঘড়িটার গুণাগুণ কি? আমরা তো আগে বেদ, উপন্যাস অনেক কিছুই না পড়ে বড় হয়েছি, এখনও তার কিছু কিছু ছোঁয়া আমরা পড়ছি সাধারণ জীবনে। তবে জানো এই প্রত্যেকটা জিনিসের একটা করে পজিটিভ দিক আছে, আর এই পজিটিভ দিকটার জন্যই এই ঘড়িটা আমাদের কাছে এত পপুলার হয়ে গেছে, বুঝেছো? এত পপুলার হয়ে গেছে যে বলার কথা নয়। তাই এই ঘড়িটা নিয়ে তোমাদের কাছে একটা ছোট্ট আবেদন, যদি তোমরা পারো প্রত্যেকেই এই ঘড়িটা বাড়িতে রাখার চেষ্টা করো। এটা বাড়িতে রাখলে নেগেটিভ এনার্জি থেকে তোমরা দূরে থাকতে পারবে। তোমরা যেটা ভাবছো, যেটা চিন্তা করছো, ও তোমাদের সামনে সেটা চলে আসবে, এরকম অনুভূতি হবে। তাছাড়া এই ভিডিওটা দেখে তোমাদের এটা মনে হতে পারে যে এটা নিয়ে আমি বেকার বকছি, না আমি না, প্রত্যেকটি নেট দুনিয়ার মানুষই এই ঘড়িটা নিয়ে এত পপুলার ভিডিও বানিয়ে ফেলেছে যে আমার ভিডিও তাদের তুলনায় কিছুই না। তাও আমি বলছি, যখন তোমার দৃষ্টি ওই ঘড়িটার দিকে পড়বে, প্রত্যেকটা ওয়ার্ডস তোমার চোখের মধ্যে ভাসবে। আর এই ওয়ার্ডসগুলো আমাদের পূর্বপুরুষরাও এটাকে ব্যবহার করতো, বেদ, উপন্যাস, হেনা তেনা সবেতেই তোমরা এই ওয়ার্ডগুলো দেখতে পারবে। তবে জানবে এই ওয়ার্ডগুলো আমাদের জীবনে অনেক পরিপূর্ণতা আনবে বা আনছে। তাই আমরা চলো না পেছনে গিয়ে আবার ফেলে আসা যে আমাদের সমাজটা ছিল তাকে একবার প্রদক্ষিণ করি, তো কেমন লাগে দেখা যাক। তো আমার এই ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। তাছাড়াও এই কথাটা বলছি, এই ঘড়িটা প্রত্যেকে কেনার যদি ক্ষমতা থাকে অবশ্যই তোমরা ঘরে লাগাও, তাতে উপকারী হবে। আর ঘড়িটা সত্যিই অনেক উপকার, যেটা আমি বুঝেছি। আর এই ঘড়ির অনেকগুলো দিক আছে, যেই দিকগুলো সাধারণ মানুষ অনেকেই বোঝে না, কিন্তু যখন এটা নিয়ে গবেষণা করতে যাবে এর অনেক পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক তো নেই, নেগেটিভ দিকটা এর মধ্যে একদমই নেই। মানুষের মধ্যে এত ক্ষোভ, এত হিংসা, এত অবুঝ কথাবার্তা, দেখবে এই ঘড়িটির দিকে পাঁচ মিনিট তাকিয়ে থাকলে তোমার সারা দিনের সমস্ত খারাপ কুরুচিকর দৃষ্টি চলে যাবে।
আমি মনে করি ঈশ্বর আছে, আর ঈশ্বর এই ঘড়িটি দিয়েই আমাদের প্রমাণ করে দিয়েছে। আমি তো এতে ভীষণই উপকৃত হয়েছি, তোমরাও হবে, তাই জন্যেই ভিডিওটা শেয়ার করলাম। আর একটা কথা কি জানো তো, এই ঘড়িটা হয়তো অনেকে সামনে দেখতে পাবে না, কিনতে পারবে না, তবে নর্মাল ঘড়ি কিনে জাস্ট ওই কাগজটা একটা কপি করে তোমরা ঘড়ির ভেতরে লাগিয়ে নিতে পারো, তাহলেও দেখবে তোমরা সেম ঘড়িটার কাজ পাচ্ছ। বাই।